ওয়াও, নাইস, dora cake হয়ে গেছে গা। সুন্দর সফট হয়েছে কেকটা।
ভালো আছে বাচ্চাদের টিফিন। ফ্রেন্ড, আজকে আমার মা dora cake বানিয়ে দিচ্ছে, এই দেখুন।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজ সমু dora cake খাওয়ার বায়না ধরেছে, তাই আজকে আমি dora cake বানিয়ে দেবো। প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। আমি এইখানে গুঁড়ো দুধ, বেকিং পাউডার, গুঁড়ো করা চিনি সব মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে রুম টেম্পারেচার দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। সুন্দর করে ব্যাটারটাকে মেখে নেওয়ার পরে তারপর দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। না না একদম পাতলা হবে, না একদম গাঢ় হবে, সুন্দর এরকম ব্যাটার বানিয়ে নেবেন, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। খুব সুন্দর ব্যাটারটা হয়েছে। চলুন এখন কেকটা বানানো যাক। আমার কাছে ননস্টিকের কড়াই নাই জন্য আমি তাওয়াতে বানাবো, দেখি তাওয়াতে কেমন হয়। ঠিক আছে, তাওয়াতেও মোটামুটি ভালোই হবে, আপনারা বানাতে পারেন তাওয়াতে। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম হোক। এবারে আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটু হালকা তেল দিয়ে তাওয়াটাকে মুছে নেব। তাহলে কি হবে, এই dora কেকটা সুন্দর উঠবে, সুন্দরভাবে ফুলবে, ভালো হবে খেতে। এবার আমি একটা কাপড় দিয়ে সর্ষের তেলটাকে মুছে নেব। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পর একদম লো ফ্লেমে কিন্তু আপনাকে dora কেকটা বানাতে হবে, হাই ফ্লেমে হবে না। এবার আমি ব্যাটারটাকে ঢেলে দেবো, দেখি কীরকম হয়। ব্যাটারটা দিয়ে দিলাম। এরকম আপনি এক জায়গায় ব্যাটারটাকে ঢালবেন, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভালো হবে না। এবারে আমি একটা থালা দিয়ে, স্টিলের থালা দিয়ে ঢেকে আমি এখন ঢাকনাটা নামিয়ে নেব। দেখুন আমার কেকটা কি সুন্দর ফুলেছে, কি সুন্দর সফট হয়েছে। এটাকে এখন আমি উল্টে নেব। ওয়াও, নাইস, dora cake হয়ে গেছে গা। এবার এভাবে একটুখানি রান্না করে নেব। এটা এখন আমার হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব এই থালাটাতে। এবার আমি আর একটা ব্যাটার দিব, আর একবার ব্যাটার দিয়ে আর একটা বানিয়ে নেব। এরকম করে একটা একটা করে আমি সবগুলোই বানিয়ে নেব। ব্যাটারটাকে এক জায়গায় ঢালতে হবে। দেখুন ফ্রেন্ড, এই dora কেকটা কি সুন্দর ফুলেছে। এবার এটা আমাকে উল্টিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। হ্যালো ফ্রেন্ড, এই দেখুন আমার dora cake বানানো হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে, তা নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে এরকম করে কেক বানাতে পারবেন বাচ্চার টিফিনে দেওয়ার জন্য, খুব সুন্দর হবে খুব।